সঞ্জয়বাবুকে বরণ করে নিচ্ছেন বিশিষ্ট শিক্ষক পরিমল নাইয়া। সংগঠন সম্পর্কিত কিছু বার্তা দেওয়ার জন্য সুচেতনা প্রিন্টেড ম্যাগাজিনের প্রথম সম্পাদক, বর্তমানে বিশিষ্ট উপদেষ্টা রূপে যিনি সুচেতনাকে বয়ে নিয়ে চলেছেন, সুকান্ত রায় মহাশয়কে। সুচেতনা প্রথম সম্পাদক এই অর্থে, যখন থেকে প্রিন্টেড ম্যাগাজিন হয় তখন সুকান্ত বাবুকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তার আগে দেয়াল পত্রিকা হিসেবে চেতনা নাম নিয়ে এই পত্রিকার পথ চলা শুরু হয়েছিল, তখন সম্পাদক ছিলাম আমি। কিন্তু তারপর যখন প্রিন্টেড ম্যাগাজিন হয় তখন থেকে সুকান্ত বাবু দায়িত্ব পালন করেছেন। তারপর ওনার চাকরির সূত্রে উনি দূরবর্তী স্থানে চলে যাওয়ার জন্য আবার ফের সেই দায়িত্ব তখন থেকে আমাকেই বহন করে নিতে হচ্ছে। তবে একটা কথা বারবার সেই মনে করিয়ে দিতে হয় যে আমাদের মধ্যে কখনোই কোনো ইগোর লড়াই ঘটেনি। এখনো পর্যন্ত তিনি সম্পাদক আছেন আমাদের মধ্যে এবং তার প্রতি আমাদের শ্রদ্ধা অটুট রয়েছে, তার ভালোবাসা অটুট রয়েছে সুচেতনার প্রতি। সেই সুকান্ত রায় মহাশয় এখন সংগঠন সম্পর্কিত ছোট্ট দু চার কথা বলবেন।
স্বাগতম। প্রকৃতি সচেতন, ঋতু সজাগ, ঋতু সুলভ মানুষ মাত্রই জানেন, ঠিক আজ প্রকৃতি মঞ্চে হেমন্তর প্রথম প্রবেশ। তাই বলতে ইচ্ছা হয়, হেমন্ত এসেছে খোপায় হিমঝুড়ি গেঁথে, এই মুহূর্তে সুচেতনা এসেছে অগণিত গুণী জনসাথে। প্রথমেই জানাই আগত অতিথিদের হৈমন্তিক স্নিগ্ধতা জারিত ভালোবাসা, অভিনন্দন। বক্তব্য অত্যন্ত সংক্ষেপ করার প্রস্তাব দেওয়া হয়েছে, তাই আমি অত্যন্ত সংক্ষেপে বলতে চাই। 1996 সাল থেকে 2024, মানে এই বছর পর্যন্ত এই দীর্ঘ 28 বছর পথ পরিক্রমা করার সাথে সাথে সে পথের প্রান্তে অথবা পথের দুপাশে অজস্র ধুলো, কাদা, কাঁটাও পেয়েছে। ফুল নিয়ে কেউ যে দাঁড়িয়েছিল না, এমনটি নির্ভেজাল মিথ্যে বলবো না, তাদের সংখ্যা কম, তবুও সুচেতনা তার স্থির লক্ষ্যে এগিয়ে যেতে পেরেছিল খুব আস্তে আস্তে, অত্যন্ত ধীর পদক্ষেপে। তাই আজ সে 28 বছরের পরিণত যুবা অথবা কিছুটা প্রবীণ। এরপরেও আমার বলতে ইচ্ছা হয় যে আজকে যে 28 বছর বেঁচে থাকতে পারলো একটি লিটল ম্যাগাজিন দক্ষিণ 24 পরগনার প্রায় প্রান্ত সীমায়, তারও অবদান শুধুমাত্র তার পাঠক এবং লেখক এবং সমালোচকদের জন্য। তার সঙ্গে আমি নতমস্তকে স্বীকার করব যে মানুষগুলো কখনো তাদের লেখা দিয়ে পত্রিকাকে সমৃদ্ধ করতে পারেনি, তাদের নিখাদ শ্রম আমাদের ভালোবাসার পথে এগিয়ে দিতে ভীষণ ভীষণভাবে সাহায্য করেছে। আমি তাদের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। আমি মনে করি যে কোনো লিটল ম্যাগাজিন একটু তুলনা করলে বলা যায় একটা নাটকের মঞ্চের মতো। সেই নাটকের মঞ্চটা সাজায় অন্য লোকেরা, তাদের কথা আমরা খুব বেশি মনে রাখি না, কিন্তু সেই নাটকের মঞ্চের কুশীলব অভিনয়, অভিনেতা, অভিনেত্রী, লেখক, লেখিকা তারা যেমন কাজ করেন পত্রিকার ক্ষেত্রে আমি মনে করি যারা লেখা দিয়ে সাহায্য করেন বলবো না, আমাদের সমৃদ্ধ করেন, আমাদের এগিয়ে যেতে ভীষণভাবে সাহায্য করেন, তাদের জন্যেই আজকে সুচেতনা এই 28 বছর বেঁচে আছে, 56টা সংখ্যা গর্বের সঙ্গে নিয়ে এবং মানুষকে দিয়ে। আবারও আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের সঙ্গে থাকবেন, বারবার আসবেন, আমাদের তীব্র সমালোচনা করবেন, সঙ্গে থাকবেন, ভালোবাসা নেবেন। নমস্কার।